আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী সঙ্গীত। ইমানের দাবি যদি কুরবানি হয়, সে দাবি পূরণে যেন তৈরি থাকি আমি। ওগো দয়াময় আমার, ওগো দয়াময়, ওগো দয়াময় আমার, ওগো দয়াময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি আমি। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, প্রভু দয়াময়। ইমানের উপমা যে অগ্নিশিখা, কাজ হলো তার শুধু জ্বলতে থাকা। ইমানের উপমা যে অগ্নিশিখা, কাজ হলো তার শুধু জ্বলতে থাকা। তেমনি করে আমি জ্বলে জ্বলে নিঃশেষে, তেমনি করে আমি জ্বলে জ্বলে নিঃশেষে জীবনের দামটুকু যেন খুঁজে পাই আমার। ওগো দয়াময়, ওগো দয়াময় আমার, ওগো দয়াময়, ওগো দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। আসসালামু আলাইকুম।